এই যে সবাই মিলে খেজুরের রস খাচ্ছি, আব্বু আম্মু।
পিওর একদম।
এটা একটা আলাদা শান্তি। খেজুরের রস কে কে পছন্দ করেন জানাবেন। খুব মজা। রেডি হচ্ছে দাওয়াত খাওয়ার জন্য।
मैं झुकेगा नहीं।
এই হচ্ছে শুক্রবারের মেনু।
तुम है तो रोक के दिखा शेखावत।
নাকি ক্ষীর বলে? ক্ষীর। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। এখন বাজে সকাল 7টা। একদম ঠান্ডা কুয়াশা, বাতাস ঠান্ডা, এর মধ্যে বের হয়ে গেছি। আমি আর পরাগ যাব একটু খেজুরের রসের সন্ধানে। খেজুরের রস খাবো, বছরের প্রথম খেজুরের রস খাবো, খুব এক্সাইটেড। তো পুরোটা ব্লগ থাকুন, দেখতে পাবেন। কে কে খেজুরের রস পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই ঠান্ডার ভেতর ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হওয়া সো টাফ। তো ভিডিও মেক করা এত সহজ না, তো দেখতে থাকুন। আমাকে বাইরে 10 মিনিট অপেক্ষা করানোর পর এই যে স্যার বের হচ্ছে, 10 থেকে 15 মিনিট অপেক্ষা করাইছিস। হাই, কিরকম ঠান্ডা?
দেখো, প্রচুর ঠান্ডা, শীতে জমে যাচ্ছি।
এই যে সবাই মিলে খেজুরের রস খাচ্ছি, আব্বু আম্মু সবাই আছে। আর এই যে আঙ্কেল, আঙ্কেল কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
এই তো খেজুরের রস খাচ্ছি। পরাগ, কেমন টেস্ট?
পিওর একদম।
সকাল সকাল একটু দেখলেন বের হয়ে আসলাম। তো সকাল সকাল বের হয়ে আসার উদ্দেশ্য ছিল এই খেজুরের রসটা খাওয়ার জন্য। সকালে মর্নিং ওয়াক হলো, পিওর খাঁটি খেজুরের রস নিজের চোখের সামনে গাছ থেকে পেড়ে আমার হাতে দিল। এটা একটা আলাদা শান্তি। খেজুরের রস কে কে পছন্দ করেন জানাবেন। খুব মজা, মনে হয় গ্লাসে গ্লাসে শুধু রসই খাই, এত মজা।
হ্যাঁ, 2-3 গ্লাসই আছে।
বাজারে যেগুলো বিক্রি করে সেগুলো তো একটু হলো পানি মেশানো থাকে, আর এটা তো একদম গাছে, আমার চোখের সামনে থেকে গাছ থেকে পেরে আমার হাতে দিল, একদম পিওর।
না, এই যে ম্যাজিস্ট্রেট কোয়ার্টারের বগলে মান্নান হোটেল আছে না, ওই জায়গায় দাঁড়ানো আছে।
এটার টেস্টের সাথে অন্য খেজুরের রস, বাজারে পাওয়া খেজুরের রসের তুলনা একদমই হবে না। যদি খেজুরের রস খেতে চান সবসময় গাছ থেকে পাড়ার পরটা খেয়ে দেখবেন, সেটা বেশি মজা। আর রাতের রস একটু বেশি মজা হয় না আঙ্কেল? তুই খাবি না কেন?
গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাসের সমস্যা হবে অনেক, যায় ঘুমাইতে হবে আগে, তারপর খাওয়া।
আর আমরা এখানে খেজুরের রস নিয়ে নিয়েছি। চলে আসলো ডাল। সকাল সকাল নাস্তা করছি, এই যে আব্বু আম্মু সবাইকে নিয়ে সকালের নাস্তা, বেশ মজা। সকাল সকাল খেজুরের রস খেয়ে এসে আর বাহির থেকে নাস্তা করে এসে দিয়েছিলাম ঘুম, একদম ঘুম টুম দিয়ে উঠে শাওয়ার করে নামাজ পড়ে চলে এসেছি এই বাসায়। আজকে আমাদের এই বাসায় দাওয়াত। কি ফামি? এদিকে ফামি, ফামির মামা তারা রেডি হচ্ছে দাওয়াত খাওয়ার জন্য।
मैं झुकेगा नहीं।
এই হচ্ছে শুক্রবারের মেনু।
বুলবুলাইয়া সবকিছু নিয়ে তুমি পাঁচমিশালি ঠুকিং ক্যাটিং কিটিং।
আম্মু রান্না করেছে পোলাও, বেগুনি, তারপর ফুলকপির বড়া আর হচ্ছে চিংড়ি মাছের বড়া, এদিকে সালাদ। আর আম্মু এটা, এখানে আছে দেশি মুরগির মাংস, মুরগির ভেতরে আবার ডিমও ছিল। ওফ, পোলাওয়ের কি সুন্দর সেন্ট।
প্লাও, আমরা খাবো প্লাও।
প্লাও, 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 আমরা প্লাও খাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পর আবার একটু শুয়ে শুয়ে মোবাইল স্ক্রল করছিলাম। এই যে এখন খাচ্ছি সন্ধ্যার কফি। শুধু আমি না, এখানে আব্বু আম্মু সবাই একসাথে কফি খাচ্ছে। আব্বু কফি কেমন হয়েছে?
ও ফাইন।
কফি কেমন লাগলো পরাগ?
কফি শেষ হয়ে যাওয়ার পর বলতেছো আরেকটা বানো, তারপর বলতেছি আবার।
না, শেষ হয়ে যাওয়ার পরে তো রেস্ট থেকে যায়।
শেষ হয়ে গেছে আর আধা ঘন্টা আগে, এখন আর রেস্ট নাই। আরেক কাপ খাওয়াইলে রেস্ট আসবে, তখন বলতে পারবো।
এক কাপ তো আমি খাওয়াইলাম, এখন এক কাপ পরাগ খাওয়াক না আম্মু? যা এখন এক কাপ তুই বানাই নিয়ে।
তো ফ্রাইডে ধরে নিয়ে আসো কাপলা
হ্যাঁ আছে তো কি জানি তুমি
কি উঠে এলাম আমি মনে মনে করলাম যে কি কারণে উঠে আসলাম। কপিরাইট এসে পড়বো, কপিরাইট এসে পড়বো।
না
এখানে এখন ফ্যামিলি আড্ডা চলছে কফি খাওয়ার পরে সবাই শীতের ভেতরে ল্যাপের নিচে আমরা বসা, পরাগরা কম্বলের নিচে বসা।
না না দু তিন গান গাও। सीधा साधा हूँ मैं। আসবে না, আসবে না, না
ফেসবুক,
এখানে কি নিয়ে কথা হচ্ছে?
কিছু এইখানে হইতেছে ভুল ভুলাইয়া থ্রি
ভুল ভুলাইয়া। আচ্ছা, ফামি তো রাতের বেলা না মঞ্জুলিকা ভর করে ওর শরীরে, এটা জানোস?
আরে কপিরাইট এসে পড়বো আর বলতে পারবো না।
এই যে এখন ওর উপরে মঞ্জুলিকা ভর করবে, মঞ্জুলিকা পানির উপরে ভর কর।
কেমনে করে?
দেখি কেমন দেখি।
বলো।
আমি দেখি কেমন করে দেখি।
ভোলা গান গাই।
হ্যাঁ, করো, করো। একটু অভিনয় করো। করো দেখি একটু।
ভোলা ভালা হ্যাঁ।
শেষ, পড়া শেষ।
উল্টা পাল্টা গান।
তুমি তো গাইতে পারো, আমি তো পারি না।
भोला भाला था, सीधा साधा था, मैं तो नादान था।
আহা।
दुनियादारी से होशियारी से मैं तो अनजान था। लगी चोट ऐसी मेरे भोले दिल पे, बिखर सा गया टूट के। जो धागे से छूटा ये रिश्तों का मोती, जुड़ेगा ना अब छूट के। जहरी सी सपनों ने मेरे ही अपनों ने मुझको ये धोखा दिया। मेरे भोलेनाथ सुन मेरे दर्द की धुन।
ছি ছি ছি। ছি ছি ছি।
আমি গাইতে পারি না।
করো, দি দাও।
এখানে কি টাকা পয়সা লেনদেন হচ্ছে?
লেনদেন দেখাইতেছি, আগে দাঁড়াও।
পড়া। পড়া।
হুম।
একটু ধর তোর টাকা।
দাও, আমার দাম দিয়ে দিই।
না।
ও পরে নিব, আর নিব না।
আচ্ছা।
বিশ্বাসই করলো না, দামই দিল না।
ওই পকেটটা দেখি।
নাই। বানাইছি একটা পকেট।
পকেটটা দেখি, পকেটটা দেখি।
এই যে পকেট।
আমি জানি না, আমি কিসের জন্য বলতেছি তো তুমি জানো।
পানের ডিব্বা নিয়ে দৌড়, পানের ডিব্বা নিয়ে কই যাও? হ্যাঁ, ফামির গান কেমন লাগলো?
গান শুনে আমি ইমোশনাল হয়ে কেঁদে দিয়েছিলাম।
কেঁদে দিয়েছিলি?
আর পুষ্পার ঝলক দেখা যাবে।
ওই যে পুষ্পা দেখলে তো প্রতিবন্ধী হয়ে যেতে হয়। এই যে এক পাশে কিরকম হয়ে যায়, বাপ রে বাপ, ইয়াল্লা। ফুরা ফুরা হয়েছে নাকি পড়া হয়েছে না?
রাইতে বেলা দেখবা কি আরে মঞ্জুলিকার, রাত্রে দেখবা আরে পুষ্পা আর মঞ্জুলিকা দুইটাই আরে বর করছে।
এটা সবচেয়ে ভালো লাগছে এই যে।
तुम है तो रोक के दिखा शेखावत।
বাপ রে বাপ, এ তো স্কুলে না দিয়ে আর ইয়েতে দেওয়া দরকার, এফডিসিতে, অ্যাক্টিং স্কুলে।
অ্যাক্টিং স্কুলে, অ্যাক্টিং স্কুলে।
আসলে সকালে যে খেজুরের রসটা নিয়ে আসলাম সেটা দিয়ে আম্মু পায়েস রান্না করছে। পায়েস না বললাম ওটা, নাকি ক্ষীর বলে?
হুম, ক্ষীর, ক্ষীর।
ক্ষীর। তো সেটা টেস্ট করাতে এনেছে, কেমন হয়েছে সেটা দেখার জন্য।
ভেন্ডি।
একদম খেজুরের রসের ঘ্রাণ ইনটেক আছে। এখন পরাগ টেস্ট করে বলবে কেমন। আম্মু টেস্ট করাতে আনছে, কিন্তু রসটা গাঢ় হয়ে এত মিষ্টি হয়েছে আম্মু, মনে হইতেছে যে চিনি মিক্সড করা। কি কেমন মিষ্টি না অনেক? শেষ, হারাই গেছে, একেবারে হারাই গেছে। মজা,
অসাধারণ। এই জীবনের প্রথম এই কাঁচা খেজুরের রস জাল দিয়ে ক্ষীর খাইতেছি।
মজা না?
এটা অবশ্য আরো 2 বছর আগে আম্মুরে বলছিলাম, কখনো খাওয়ার হয় নাই। আজকে আম্মু এটা সকাল বেলা গেছে এই একটা কারণে।
একেবারে পারফেক্ট মহিলা, সব কাজে পারদর্শী। মিষ্টি মনে হইতেছে যে একদম চিনি মিক্সড করা, এত মনে হইতেছে চিনি মিক্সড করছো, এত মিষ্টি, মানে ওই যে রসটা গাঢ় হইছে এর জন্য মনে হয় না।
একটু চিনি দেয়নি, হুম।
এই তো দুই রকমের চলে আসছে পায়েস, একটা হচ্ছে দুধ দিয়ে আর এটা হচ্ছে দুধ ছাড়া। দুইভাবেই টেস্ট করা দেখা হবে। কেমন পরাগ, খুশি? একটার পর একটা সন্ধ্যার নাস্তা চলে আসছে। এই আম্মু চাউমিন রান্না করেছে চিংড়ি টিংড়ি দিয়ে।
হ্যাঁ হ্যালো।
কেমন খুশি?
অনেক।
একটা সুন্দর সারপ্রাইজ হয়ে গেল।
আমি আবার এগুলো খাই না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নুডলসটা দেখেই খেতে ইচ্ছা করছে, একদম রাস্তায় যেভাবে চাউমিন রান্না করে সেভাবেই হয়েছে।
রং একটু আসছিল, পরে আবার একটু গুঁড়া রং তুমি নিয়ে কালার কইরা পরে দেওয়া হয়েছে।
আমরা সবাই আবার খুব নুডলস পছন্দ করি, তাই না? তুই তো খাবি না পরাগ।
না, আমার জন্য করছে, আমি কেন খাবো না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
এটা তো তোমার জন্য না।
আম্মু কষ্ট করে রান্না করে নিয়ে আসছে, আর আমি ওই যে বলে না, ডাল রান্না করার পর আরেকজন বাগার দেয়, সবাইকে সার্ভ করছি।